আপনারা জানেন বাউল আবুল সরকার স্বয়ং আল্লাহর বিরুদ্ধে তার যে মন্তব্য, তার যে বক্তব্য আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই, নিন্দা জানাই, সরকারকে সাধুবাদ জানাই তাকে অ্যারেস্ট করার জন্য। আজকে আমরা দাবি তুলছি তার যেন আইনের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হয়, কারণ সে এই ধরনের কথাবার্তা বলে কি বলেছে এটা ভাষা আমরা বলতেও পারবো না, মুখে আনতে পারবো না। যিনি হচ্ছেন সর্বে সর্বা, তার বিরুদ্ধে যে কথা বলেছেন তিনি তিনি নাস্তিকের ভূমিকা নিয়েছেন, তিনি নাস্তিক হয়ে গেছেন, কাফের হয়ে গেছেন, তিনি আর মনুষ্যত্ববোধ আর মানুষের মধ্যে তিনি থাকেন না। আজকে সেই বাউল আবুল সরকারের পক্ষ যারা নিয়েছে, ইতিমধ্যে তার এই গ্রেপ্তারে আমরা সাধুবাদ জানাই, অথচ কিছু নাস্তিক্যবাদ আছে, কিছু মুনাফেক আছে। আপনারা জানেন ফরহাদ মাজহার তিনি তার পক্ষ নিয়েছেন, তিনি বলেছেন আবুল সরকারকে, বাউল আবুল সরকারকে গ্রেপ্তার করা মানে তাকে গ্রেপ্তার করা। তার মানে বাউল আবুল সরকারের যে বক্তব্য সেটা ফরহাদ মাজহারের বক্তব্য, তার মানে তিনিও মুনাফিকি করেছেন, তিনিও নাস্তিকের খাতায় নাম লিখেছেন। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, শাহরিয়ার কবিরের মতো নাস্তিকদেরও আমরা পরাস্ত করেছি। আগামী দিনে যারা নাস্তিকের খাতায় নাম লিখাবেন আমরা তাদেরও পরাস্ত করব। আমরা কোন নাস্তিকের শাহজালাল শাহপরানের ভূমিতে কোন নাস্তিকের জন্ম আমরা হতে দিব না এবং ঠিক থাকতে দিব না। আমরা বলতে চাই ফরহাদ মাজহারকে যদি ক্ষমা না চায়, তার বক্তব্য প্রত্যাহার না করে ফরহাদ মাজহারকে গ্রেপ্তার করে আইনের আওতা আনা হোক, এটাই আমাদের প্রত্যাশা। দ্বিতীয়ত হচ্ছে এনসিপিও ইতিমধ্যে বাউল আবুলের বক্তব্য আমি জানি না ওই বাচ্চা ছেলেগুলো শুনেছে কিনা, যদি শুনে না থাকে আমি অনুরোধ করব এনসিপিকে তার বক্তব্য শুনে বক্তব্য দেওয়ার জন্য। আজকে যদি এনসিপিও বাউল আবুলের পক্ষ নিয়ে থাকেন, এনসিপিরও শাস্তি হওয়া উচিত। যদি বাউল আবুলের শাস্তি হয় তাহলে এনসিপির শাস্তি হওয়া উচিত, কারণ এনসিপি বলেছে তার গ্রেপ্তারের নিন্দা জানিয়েছে। আচ্ছা বলেন, আপনি যদি মুনাফেক হন, নাস্তিক হন, কাফির হন, আমাদের কোনো বক্তব্য নেই, বাট আপনি একজন মুসলমান হয়ে যখন এই বক্তব্য দিবেন তখন আমাদের অনেক কিছু বলার আছে। আপনি একজন মুসলমান হয়ে একজন কাফিরের পক্ষ, একজন নাস্তিকের, একজন মুনাফেকের পক্ষ আপনি নিতে পারেন না। আমরা রাষ্ট্রের কাছে উদারতা আহ্বান জানাচ্ছি, এই নাস্তিক পক্ষে যারা নিয়েছেন ফরহাদ মাজহার, তাকে গ্রেপ্তার করা হোক, আইনের আওতায় আনা হোক, তারও বিচারের শাস্তি আমরা দাবি করছি। এবং এনসিপি যে বক্তব্য দিয়েছে তারা যদি প্রত্যাহার না করে, আমি অনুরোধ করব সরকারকে, এনসিপির নেতৃবৃন্দ যারা বক্তব্য দিয়েছেন তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে শাহজালাল শাহপরানের রাষ্ট্রে কোনো মুনাফেকের আর নাস্তিকের কাফিরের স্থান নাই, সেটাই প্রমাণ করবেন।
ভাই, একটা ছোট প্রশ্ন,
এই হচ্ছে আমার কাছে আসলেই একজন যারা গণ জুলাই গণ অভ্যুত্থানে আমাদের সহযোদ্ধা ছিলেন, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসাথে কাজ করেছি। আমরা গণ অভ্যুত্থানে একসাথে কাজ করা সেই শক্তি যখন একজন নাস্তিকের পক্ষ নেয়, একজন মুনাফেকের বেঈমানের পক্ষে নেয়, একজন কাফিরের পক্ষ নেয়, তখন আমাদের আসলে কিছু বলার থাকে না। তখন আমাদের তখন বলতে বাধ্য হয়। সেই ফরহাদ মাজহার কি বলেছেন শুনেছেন? ফরহাদ মাজহার বলেছেন, আক্ষেপ করে তিনি বলেছেন যে বাউল আবুল জুনাই জুলাইয়ের পক্ষের শক্তি। আমরা জুলাই পক্ষে বিপক্ষে বুঝতে চাই না। যারাই স্বয়ং আমাদের যিনি হচ্ছেন রাজ্জাক, তার বিরুদ্ধে যখন কথা বলেন, আমাদের মালিকের বিরুদ্ধে যখন কথা বলেন, জুলাইয়ের পক্ষে বিপক্ষে আমরা দেখতে চাই না। আমরা সেই নাস্তিকদের ভাষায় স্পষ্ট বলতে চাই, গলার জোর বাদ দিয়ে ইমানের জোর বাড়ান। গলার জোর দিয়ে অনেক কিছু হয়, ইমানের জোর ছাড়া অনেক আপনার আপনি খাঁটি মুসলমান হতে পারবেন না। তাই ইমানের জোর বাড়ান, গলার জোর বাড়ানোর দরকার নেই। আর যদি এই নাস্তিকের পক্ষ ত্যাগ না করেন, এনসিপিকেও আমি বলবো যারা এনসিপির সাথে আছেন প্রত্যেকেই তো এই মতবাদ ধারণ করেন না নিশ্চয়ই। যারাই বক্তব্য দিয়েছেন তারা প্রত্যাহার করবেন, অন্যথায় এনসিপির বিরুদ্ধে সরকারকে অনুরোধ করব ব্যবস্থা নেওয়ার জন্য।
এই যে নাস্তিকবাদের সাথে।